সামনে বিয়ে বাড়ি অথবা কোনো অনুষ্ঠান বাড়ি আছে, লহরি খুঁজছো, ভালো ভালো ডিজাইনের তোমার লহরি, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো আজকের ভিডিওতে আমার যে লহরির কালেকশানগুলো রয়েছে দেখাবো, আর প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর এই যে ডিজাইনগুলো দেখছো এগুলো প্রত্যেকটাই দামই হচ্ছে মাত্র 350 টাকা। এবার একটা একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেক রকমের ডিজাইনের কিন্তু লহরিগুলো রয়েছে। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, মধ্যে কিন্তু রয়েছে তোমার এরকম একটা টপের ওপরে ফুল, কত সুন্দর ডিজাইনটা দেখো, কানেরটা রয়েছে এটা। এগুলোর দাম হচ্ছে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, কলকাটা কত সুন্দর একটা কলকা করা রয়েছে। এই যাচ্ছে হাড়ের সেটটা, দাম হচ্ছে মাত্র 350 টাকা। ওপরে রয়েছে ছোট ছোট ফুলের মধ্যে দিয়ে এই যাচ্ছে ডিজাইনটা, কতটা সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 350 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা রয়েছে তিনটে পাতার মধ্যে দিয়ে, তিনটে পাতা আর রয়েছে একটা ফুলের মধ্যে, একটা সাইডে একটা ফুল আর হচ্ছে এই সাইডে রয়েছে তোমার তিনটে পাতা। দাম হচ্ছে মাত্র 350 টাকা। কানেরটাও খুব সুন্দর দিয়েছে, দাম মাত্র 350 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এই ধরনের মোট আজকে 12খানা ডিজাইন তোমাদের দেখাবো। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। এটা একটা আছে ময়ূরের মধ্যে দিয়ে, এটাও কিন্তু দাম মাত্র 350 টাকা। শুধুমাত্র একটা ডিজাইন আছে যার দাম হচ্ছে একটু কম। এই যে মতির মধ্যে দিয়ে লহরিটা দেখো, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই যে মতি লহরিটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম আছে 350 টাকা। কত সুন্দর একটা লহরি, এই যাচ্ছে মধ্যে ডিজাইনটা। এটা হচ্ছে তোমার কানের ডিজাইনটা, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর কলকার কাজ করা, আর এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 350 টাকা। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, মধ্যে যে কাজটা রয়েছে দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র 350 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করেছে। এই দেখো একটা সাইডে তিনটে আর এই হচ্ছে একটা সাইডে ফুল, দাম হচ্ছে মাত্র 350 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা রয়েছে তোমার একটা সাইডে একটা ছোট বড় ফুল আর এইদিকে তিনটে ফুলের মধ্যে দিয়ে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। এই ডিজাইনটা তো আরও ভালো, দেখো কত সুন্দর একটা লহরি। এই ধরনের লহরিগুলো প্রত্যেকটাই হচ্ছে দাম মাত্র 350 টাকা। এই ধরনের কালেকশানগুলো তোমরা যদি আর পাঁচটা দোকানে দেখতে পাও, একটু যাচাই করে দেখো। তারপরে যদি মনে হয় যে না, আর পাঁচটা দোকানের তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আমাদের এই কালেকশানগুলো সারা ভারতেই কুরিয়ার করা হয়। এছাড়া তোমরা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু নিতে পারো। এদিকে বালি থেকে ব্যান্ডেল আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেই কিন্তু কালেকশানগুলো তোমরা হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো। যদি কালেকশানগুলো ভালো লাগে ভিডিওটাতে একটু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার আরও 5-7খানা ভিডিও দেখো, দেখে যদি মন চায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে তোমরা নতুন নতুন যে আরও কালেকশান আসবে সেই কালেকশান নিয়ে যে ভিডিও ছাড়া হবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আগামীকালকেই আমি মার্কেটে যাব, আরও নতুন নতুন কালেকশান নিয়ে আসবো, তা নিয়ে ভিডিও আসবে, তোমরা ভিডিওগুলো দেখো। এরকম আরও অনেক রকমের কালেকশান, বিভিন্ন রকমের গলার হারের সেট, চুড়ি, বালা, বাউটি, বিভিন্ন রকমের ক্লিপ, গার্ডার, অনেক রকমের কালেকশান নিয়েই কিন্তু ভিডিও অনেক ছাড়া আছে। তোমরা দেখে নিতে পারো আমার আগের ভিডিওগুলোতে যে এখানে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো আর কতটা কম দামের মধ্যে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন কালেকশান নিয়ে আসবো, কালেকশান নিয়ে ভিডিও আসবে, তোমরা ভিডিওটা দেখো।